শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, সুরেন্দ্রনাথ মিত্র, পর্ব পাঁচ। ভক্তি শ্রদ্ধা বৃদ্ধির সহিত শ্রীযুক্ত সুরেন্দ্রের চরিত্রে যেমন উন্নতি হইতে থাকিল এবং তিনি যেমন অধিকতর ঘন ঘন আসিতে লাগিলেন, ঠাকুরও তেমনি আরও স্পষ্টতর ভাবে তাহার ভুল ত্রুটি দেখাইয়া তাহাকে সুপথে পরিচালিত করিতে লাগিলেন। সুরেন্দ্রবাবু একদিন শ্রীরামকৃষ্ণ ভক্তদের নিকট বলিতেছিলেন যে তিনি এক সময় তীর্থদর্শন উপলক্ষে বৃন্দাবনে উপস্থিত হইলে পাণ্ডা ও ভিখারিরা পয়সা দাও পয়সা দাও রবে বড়ই বিরক্ত করিতে থাকে। তাই তাহাদের দৌরাত্ম্য হইতে নিষ্কৃতি পাইবার জন্য তিনি পাণ্ডা প্রভৃতিকে মুখে যদিও বলিলেন যে পরদিন কলিকাতায় ফিরিবেন, তথাপি সেই দিনই তাহাদের অজ্ঞাতসারে পলাইয়া আসিলেন। শুনিয়া এরূপ মিথ্যাচারের জন্য ঠাকুর তাহাকে ভর্ৎসনা করিলেন। লজ্জিত সুরেন্দ্রনাথ তখন প্রসঙ্গান্তর আরম্ভ করিয়া জানাইলেন যে বৃন্দাবনের নির্জন স্থানগুলিতে যাইয়া তিনি তপস্যা নিরত অনেক বাবাজিকে দর্শন করিয়াছেন। অমনি ঠাকুর জানিতে চাইলেন তিনি তাহাদের কিছু দিয়াছেন কিনা। সুরেন্দ্র যখন উত্তর দিলেন যে কিছুই দেওয়া হয় নাই, তখন ঠাকুর বললেন, ও ভালো করো নাই, সাধু ভক্তদের কিছু দিতে হয়, যাদের টাকা আছে তাদের ওরূপ লোক সামনে পড়লে কিছু দিতে হয়। শাসনের সঙ্গে সুরেন্দ্র আবার স্নেহ স্পর্শ পাইতেন। কাশীপুরে একদিন আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের সতেরোই এপ্রিল রাত্রি নয়টায় সুরেন্দ্র প্রভৃতি ঠাকুরের পাশে বসিয়া আছেন। সুরেন্দ্রের আনিত মালা পরিধান করায় ঠাকুরকে বড়ই সুন্দর দেখাইতেছে। ভক্তবাঞ্ছা কল্পতরু সেদিন সুরেন্দ্রের প্রতি আরও কৃপাবর্ষণের জন্য তাহাকে ইঙ্গিতে সপার্শ্বে আনাইয়া প্রসাদী মালা তাহার গলায় পরাইয়া দিলেন এবং সুরেন্দ্র মালা পাইয়া প্রণাম করিলে শ্রীপদে হাত বুলাইয়া দিতে বললেন। সে স্নেহস্পর্শে সেদিন সুরেন্দ্রের আনন্দের ফোয়ারা খুলিয়া গেল। তিনি সানন্দে ভক্তদের সহিত কীর্তনে যোগ দিলেন এবং ভাবাবিষ্ট হইয়া গান ধরিলেন। আমার পাগল বাবা, পাগলি আমার মা, আমি মায়ের পাগল ছেলে, আমার মায়ের নাম শ্যামা ইত্যাদি। কাশীপুরে আরও একদিন আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের বাইশে এপ্রিল ঠাকুরের শ্রীহস্ত হইতে সুরেন্দ্রবাবু দুই গাছি মালা পাইয়াছিলেন।
বস্তুত এইরূপ সৌভাগ্য তাহার প্রায় ঘটিত। আমরা দেখিয়াছি সুরেন্দ্রনাথ প্রথমে পূজা ধ্যানাদি প্রচলিত রীতি অবলম্বনে বৈধি ভক্তির পথেই চলিতে চাইয়াছিলেন। তাহার চিন্তাধারা বহুদিন যাবৎ যুক্তি ও অনুমানাদি অবলম্বনেই পরিচালিত হইত। তাই একদিন আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের দোসরা মার্চ তিনি কথা প্রসঙ্গে প্রশ্ন করিলেন, ঈশ্বর তো ন্যায়পরায়ণ, তিনি তো ভক্তকে দেখবেন। ঠাকুর এই গতানুগতিক চিন্তাধারার ত্রুটি প্রদর্শন ছলেই যেন বললেন, এ সংসার তার মায়া, মায়ার কাজের ভিতর অনেক গোলমাল, কিছু বোঝা যায় না। দক্ষিণেশ্বরে আসিবার পূর্বে সুরেন্দ্র দেবদেবীতে বিশ্বাসী ছিলেন না, কিন্তু অতঃপর শ্রীরামকৃষ্ণের অনুগ্রহে শ্রদ্ধা সঞ্জাত হওয়ায় তিনি নিত্য ঠাকুরের স্বীয় ইষ্টদেবী শ্রী শ্রী কালী মাতার সম্মুখে দীর্ঘকাল যাপন করিতে লাগিলেন। ইত্যবসরে ভক্তির প্রথম উচ্ছ্বাসে এক সময় তাহার ইচ্ছা হইল যে অন্যান্য বহু ভক্তের ন্যায় তিনিও বৈরাগ্য অবলম্বনপূর্বক ঠাকুরের সান্নিধ্যে দক্ষিণেশ্বরে অন্তত রাত্রিকালে বাস করিয়া সাধনা দিতে ডুবিবেন। সংকল্প অনুসারে একটি বিছানা আনিয়া তথায় রাখিলেন এবং দুই একদিন রাত্রিবাসও করিলেন। ঠাকুর শুধু দ্রষ্টা হিসাবে দেখিয়া যাইতে লাগিলেন, কিছুই বলিলেন না। কিন্তু মিত্র গৃহিণী আপত্তি জানাইয়া বলিলেন, তুমি দিনের বেলা যেখানে ইচ্ছা সেখানে যাও, রাত্রে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া হবে না। অতএব সুরেন্দ্র আর সেখানে রাত্রিবাস হইল না। এইরূপে আপাতত বিফল কাম হইলেও সুরেন্দ্র হৃদয়ে বিষয় কামনা হ্রাস পাইতে লাগিল এবং তিনি স্বীয় উচ্ছৃঙ্খল জীবন সংযত করিবার জন্য সচেষ্ট হইলেন। তাই কেদারবাবু একদা আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের দশই মাঘ যখন শ্রীরামকৃষ্ণের নিকট নিবেদন করিলেন, যদ্যপি এদের রাম সুরেন্দ্র মনমোহন চরণে স্থান দিয়েছেন, তবে আর কেন এদের নিগ্রহ দেন? একবার ভালো করিয়া দয়া করুন, যেন এরা নিষ্কৃতি লাভ করতে পারে। এবং ঠাকুর যখন তদুত্তরে উদাসীন প্রায় বলিলেন, আমি কি করব, আমার কি ক্ষমতা আছে? যদি তিনি মনে করেন তো সকলেই হতে পারে। অধিকন্তু আর কিছুই না করিয়া কিয়ৎকাল পরে সন্ধ্যার প্রারম্ভে পঞ্চবটী মূলে যাইয়া নিশ্চেষ্ট প্রায় বসিলেন। তখন সুরেন্দ্র আর আপনাকে সামলাইতে না পারিয়া কাঁদিয়া উঠিলেন, মহাশয়, আমাদের আর কেন যন্ত্রণা দিতেছেন? আমরা জানি আমরা পাপী, কেননা আমরা মহাপুরুষের নিকট সর্বদা আসিতেছি, হরি বলিয়া নৃত্য করিতেছি, ভাবে গদগদ হইতেছি, লোকে দেখিতেছে ইহারা সাধু হইতেছেন, কিন্তু যদ্যপি আপন আপন হৃদয়কে জিজ্ঞাসা করিয়া দেখা যায়, সে বলিবে, আমি সাধুর এক বিন্দুও বাতাস পাই নাই। আমাদের মনে যে সকল অসৎ সংস্কার ছিল তাহা যখন বিন্দুমাত্র কমে নাই, তখন কি করিয়া আমরা সাধু হইলাম? বরং শঠতা বিলক্ষণ শিখিলাম। আগে এমন করিয়া কাঁদিতে পারিতাম না, এখন বেশ কাঁদিতেছি। ঠাকুর কিন্তু দেখিতেছিলেন যে এই চক্ষের জলে এবং আত্মবিশ্লেষণের ফলে সুরেন্দ্রের পূর্ব সংস্কার ক্রমেই ক্ষীণতর হইতেছে। সুতরাং সুরেন্দ্রাদির পুনঃ পুনঃ করুণ মিনতির উত্তরে প্রাণ খুলিয়া আশীর্বাদ করিলেন, আনন্দময়ী করুণ, তোমরা সকলে আনন্দে থাকো।